Welcome to my channel guys. তো চলে এলাম নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমরা এখানে খেলার আপডেট সব পেয়ে যাবে। তো প্রথমে যদি কথা বলি আলেকজান্ডার কপকে নিয়ে, আলেকজান্ডার কপকে কিন্তু কেরালা ব্লাস্টার্স এফসি তাকে ছেড়ে দিয়েছে। সে কিন্তু নতুন ক্লাবে সাইন করেছে, ফ্রান্সের থার্ড ডিভিশন ক্লাবে সাইন করেছে, তার দেশেই সই করেছে শেষ পর্যন্ত। ও প্লেয়ারটা যদি বলো ভালোই প্লেয়ার, মোটামুটি কেরালা ব্লাস্টার্স ভালোই খেলছিল। তো এই প্লেয়ারটাকে ইস্টবেঙ্গল নিতে পারতো, কারণ হেক্টর ইউস্টে শুধু খেলে সে সেন্টার ব্যাক পজিশনে খেলতে পারে, আর আলেকজান্ডার কফি কিন্তু সে সেন্টার ব্যাক ছাড়াও সিডিএমেও খেলতে পারে। এই প্লেয়ারটা ভালো প্লেয়ার, মোটামুটি ভালো ওভারঅল। তো এবার যদি কথা বলি ইমরান খানকে নিয়ে, ইমরান খান কিন্তু এই সিজন ভালোই পারফরমেন্স করছে জামশেদপুর এফসির হয়ে। জামশেদপুরের সঙ্গে তার 2025 সাল 31শে মে কিন্তু কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে, তাকে কিন্তু নিতে পারে মানে আইএসএলের অনেকগুলো ক্লাবই। ইমরান খান কিন্তু মোটামুটি ভালো অ্যাসিস্ট করতে পারে এবং চান্স ক্রিয়েট করতে পারে ভালো, কিন্তু যে বাঁ পায়ের যে মানে আউটসাইড যেগুলো করে মোটামুটি মানে দেখতে ভালোই লাগে, মনে হয় যেন বিশ্বের খেলা দেখতে পাই। ইমরান খান কিন্তু এগুলো হেভি পারে। তো এই প্লেয়ারকে জামশেদপুর এফসিও ধরে রাখতে চাইবে, আর আইএসএলও ক্লাবেরও অনেক অফার থাকবে এবং ইস্টবেঙ্গলও চাইলে নিতে পারে। তো এরপর যদি কথা বলি লালেনজুয়ালা লালবেখানিয়াকে, যে কিনা এই মুহূর্তে I league খেলছে আইজল এফসির হয়ে। সে কিন্তু আগের বছরই Mohunbagn এ সাইন করেছিল, সে কিন্তু মেডিকেল মানে পাস করতে হয় মেডিকেলে, তাই তাকে সাইন করানো হয় লাস্ট পর্যন্ত। সে কিন্তু এই মরশুমেও আইজল এফসি থেকে গেছেন, সেখানে কিন্তু ভালো খেলছেন। এই মরশুমে কিন্তু 7 ম্যাচে কিন্তু 8টা গোল করে ফেলেছেন এবং ইন্ডিয়ান প্লেয়ারদের মধ্যে কিন্তু সেই টপ গোল স্কোরার এবং একটা হ্যাটট্রিকও আছে। এবং আগের বছর কিন্তু সুনীল ছেত্রীর রেকর্ড ছাড়িয়ে গিয়েছিলেন 15টা গোল করে। তারপর ন্যাশনাল টিমও ডাক পেয়েছিল প্লেয়ারটা, মোটামুটি ভালো প্লেয়ার, মানে সুযোগ দিলে সুনীল ছেত্রীর পরবর্তী আমরা ভাবতে পারি লালেনজুয়ালা লালবেখানিয়া, মিজোরামের প্লেয়ার। তো তোমরা সকলেই প্রশ্ন করছে Mohunbagn এ কি আসবে, তো সেটা সময় বলবে, দেখা যাক কী হয়। তো কিছু এই বিষয়ে কিছু এগোলে আপনাদেরকে জানিয়ে দেবো অবশ্যই। তো এরপর যদি কথা বলি যে ইস্টবেঙ্গল কি নতুন বিদেশি সাইন করাবে, তো যদি বলি ইস্টবেঙ্গল সাইন করাতে পারে, কারণ আইএসএল বলতে তারা ছিটকে গেছে সুপার সিক্স থেকে, তারা মানে নেই একবারে সুপার সিক্সে ওঠার, কিন্তু এফসি কাপটা ভালো ফল করতে চাইবে ইস্টবেঙ্গল এফসি। অস্কার বুজোও কিন্তু ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টে কিন্তু বিদেশি চেয়েছেন। তো আমি যদি বলি বিদেশি এই মুহূর্তে হেক্টর ইউস্টে এবং চেঞ্জ করার কথা, কারণ একটু বয়স ফ্যাক্টর আছে। তারপর তিনি মানে স্পিডও পারছে না আর কি হেক্টর ইউস্টে। আর হিজাজি তো মোটামুটি কোনো ম্যাচ ভালো খেলছে, কোনো রকম খারাপ খেলছে। আর ক্লেটন সিলভারকে না ছাড়াই ভালো, কারণ তাকে ছাড়লে মোটামুটি পয়সা দিতে হবে। তাছাড়া ওকে মানে এফসি কাপে খেলানোর জন্য রেখে দেওয়াই ভালো এই মরশুমটায়। তো একটা নতুন বিদেশি নেওয়াই ভালো, ও একটা বিদেশি ডিফেন্ডার যে কিনা ডিফেন্সিভ মিডফিল্ডার বা সেন্টার ব্যাকেও খেলতে পারে, এরকম একটা বিদেশি নিলে ভালো হতো। তো আজকের এই ভিডিওতে এতটাই জানানোর ছিল।